খেতে বসে পড়বা, গোসল করতে যে পড়বা, পড়ার সময় পড়বা, ফোন চাপার সময় তো একবারে বাদ, ঠিক আছে? ফোন চাপার সময় একবারে বাদ, বুঝছো? অন্তত পক্ষে 12 ঘন্টা তো পড়াই যায়, যায় কিনা? তাহলে পড়তেই হবে এটা, বাকিটা আর একটু যতটুকু সদ্ব্যবহার করা যায় সময়ের, ঠিক আছে? শোনো, পরিশ্রম না করলে, একমাত্র পরিশ্রমের দ্বারাই তোমরা কি করতে পারো, তোমাদের ফেট, ভাগ্য চেঞ্জ করতে পারো। ভালো কিছু করার পেছনে সব থেকে বড় কার্যকরী ভূমিকা হচ্ছে যে তুমি কিভাবে সময়ের ইউটিলাইজ করছো। সব থেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে পড়াশোনাটা করা, টেবিলে থাকা। তো যতক্ষণ এগুলো নিয়ে তুমি নাড়াচাড়া করবা ততক্ষণ তুমি কিছু না কিছু অবশ্যই শিখবা, তোমার প্রবলেম তুমি নিজেই সলভ করে নিতে পারবা, ঠিক আছে? তুমি ওখান থেকে নিজেই উতরাই যেতে পারবা, কিন্তু লেগে থাকতে হবে। আর সেটাই সব থেকে বড় কঠিন কাজ কি বলতো? লেগে থাকা, ঠিক আছে? যাই কিছু করো না কেন, যদি তুমি না পড়ো, তোমাকে এক জিনিস বারবার পড়তে হবে। এক জিনিস কি করতে হবে? বারবার পড়তে হবে। তুমি মনে করছো যে আমি তো একটু পড়েছি একবার, একবার পড়ছো তো কি হয়েছে, আবার পড়ো, প্রয়োজনে শতবার পড়ো, 14 বার পড়ো এক জিনিস। কয়বার পড়বা? 14 বার পড়বা, কাউন্ট করে করে পড়বা এখন থেকে, ঠিক আছে? সুন্দর একটা ফর্দ বানাবা সামনে, টেবিলের সামনে, যে যেখানে পড়াশোনা করো। আর ফোন কাছে নিয়ে যদি বসো তাহলে কিন্তু মায়ের আছে তোমাদের, ফোন ফেলাই দিবা, বুঝছো? ফোন হচ্ছে তোমাদের সব থেকে বড় হিন্ডারেন্স, সব থেকে বড় বাধা। আচ্ছা দেখো, আমরা ইলেকট্রন বিন্যাস শিখবো, হ্যাঁ? তাহলে আমরা ছোট মৌল নিয়ে ইলেকট্রন বিন্যাস করি, এত বড় মৌল নিয়ে করতে গেলে আমাদের মাথা নেবে না। দেখো এই পর্যন্ত তো সবার মুখস্থ হয়েছে, হাইড্রোজেন, তারপরে হিলিয়াম, তারপর কি লিথিয়াম, তারপর কে বেরিলিয়াম, তারপর কে বোরন, তারপরে 5 6 7 কে নাইট্রোজেন, 8 কে অক্সিজেন, দূর অক্সিজেন, তারপর কে ফ্লোরিন, তারপর কে নিয়ন। এগুলো সব স্বাভাবিক ভাবে, তাই না? আরো বেশ কটা জানতে হবে, সোডিয়াম, তারপর কে ম্যাগনেসিয়াম, তারপর কে অ্যালুমিনিয়াম, 13, 14 কে সিলিকন, 15 কে, 16 কে, 17 কে ক্লোরিন। এই তো অনেকের তো মুখস্থ হয়ে গেছে। তাহলে দেখো দুইটা পর্যায়ে তোমরা মুখস্থ করে ফেলেছো, আরেকটা আছে না ওর পরে 18 কার আর্গনের। হ্যাঁ সবাই একবার পড়ো। হ্যাঁ ওকে, বাকিটুকু বাসায় যে, ওকে, বাকিটুকু বাসায় যে। তাহলে এখনই তোমাদের দুইটা পর্যায়ের মৌল মুখস্থ হয়ে গেল না? তোমরা এখন এই প্রতীক দেখে চিনতে পারবে না? আচ্ছা, নাম্বারিং করে ফেলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই দেখো, এখন আমরা ইলেকট্রন বিন্যাস শিখবো। কি শিখবো? ইলেকট্রন বিন্যাস। এগুলো যে প্রোটন সংখ্যা সেটা তো শিখলা নাকি? যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা যা, প্রোটন সংখ্যা তার তাই। তাহলে এখানে যতগুলো মৌল আছে সবার প্রোটন সংখ্যা তাই। ওকে, তাহলে নিউট্রন সংখ্যা কি তাই? যতগুলো, না সরি ভুল বললাম নাকি, ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা তাই, তাই না? যতগুলো প্রোটন আছে ততগুলো কি আছে? ইলেকট্রন আছে। তাহলে মৌলগুলো কেমন দেখতে? গোলাকৃতির। কেমন দেখতে বলো তো? গোলাকৃতির। তাহলে মাঝখানে কি থাকে? নিউক্লিয়াস। আর বাইরে কি থাকে? ইলেকট্রন। বাইরে কি থাকে? ইলেকট্রন। আর এই নিউক্লিয়াসের মধ্যে এই যে প্রোটন বলছি না আমরা, সেই প্রোটনটা আর তার সাথে কি থাকে বলতো? নিউট্রন থাকে। আর এই বাইরে ঘুরতে থাকে কারা? ইলেকট্রন গুলো। এই ইলেকট্রন গুলো বিভিন্ন কক্ষপথে ঘুরতে থাকে এবং সেই সকল কক্ষপথের নামও আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা স্বাভাবিকভাবে আগে ইলেকট্রন শিখবো। স্বাভাবিক ইলেকট্রন শিখার, ইলেকট্রন বিন্যাসের নিয়ম হচ্ছে যে 2n square. কি বলতো? 2n square. ঠিক আছে? তো আমরা যে ধরো যে কোনো একটা মৌল আমরা নিলাম, ধরো যে কার্বন, কি নিলাম? কার্বন। এই কার্বনের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? 6। তার মানে তার প্রোটন সংখ্যা কত? 6। তাহলে তার ইলেকট্রন সংখ্যা কত? 6। এ পর্যন্ত আমরা সবাই বুঝতে পারছি, তাই না? এখন এই যে ইলেকট্রন গুলো আছে, এই ইলেকট্রন গুলা কে কোন কক্ষপথে আছে, কে কোন কক্ষপথে আছে, আমরা তো এটাও শিখে নিলাম যে এই যে প্রোটন এবং তার সাথে যে নিউট্রন থাকে, এই 6টা নিউট্রন আর এই 6টা প্রোটন মিলে নিউক্লিয়াসের মাঝখানে আছে, নিউক্লিয়াসের মাঝখানে আছে। আর এই 6টা ইলেকট্রন হচ্ছে বাইরের কক্ষপথে ঘুরছে, তাই না? এখন কে কোন কক্ষপথে ঘুরছে, এই সকল কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর, ওকে, বা ছোট হাতের এন দিয়ে প্রকাশ করা হয়, ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এখন এই ছোট হাতের এন এর মান যখন 1 হয়, ছোট হাতের এন এর মান যখন কি হয়, তখন তার নাম হয় কে শেল। তখন তার নাম কি হয়? কে শেল। তখন তার নাম হয় কে শেল। আবার দেখো এন এর মান যখন 2 হয় তখন তার নাম কি হয়? এল শেল। তাহলে এই যে একটা শক্তি স্তর দিছি, এটার নাম কি শেল? কে শেল। তাহলে তার বাইরে আমি আরেকটা শক্তি স্তর দিব, এটার নাম কি হবে? এল শেল। দেখো এন এর মান 3 হলে সেটার নাম কি হবে? এম শেল। তাহলে আমি আর একটা শক্তি স্তর দিলাম, তাহলে তার নাম কি হলো? আচ্ছা, এন এর মান যদি 4 দেই তাহলে তার নাম কি হবে? N shell. তাহলে আর একটা শক্তি স্তর দিলে তার নাম কি হবে? এটা সব বুঝছো তো? তাহলে এটার নাম হচ্ছে কে, এটা এল, এটা এম, এটা কি এন।
তাহলে এই প্রোটন আর নিউট্রন থাকে নিউক্লিয়াসের মাঝখানে, আর এই ইলেকট্রন গুলা এরকম বিভিন্ন কক্ষপথে থাকে, এরকম বিভিন্ন কক্ষপথে থাকে। এখন কথা হচ্ছে যে এই যে কে শেল, এই কে শেল কয়টা ইলেকট্রন ধরে, কয়টা ইলেকট্রন ধরে, এ হচ্ছে সেটা নির্ণয় সূত্র হচ্ছে এই 2n square. সেটা নির্ণয় সূত্র কি? 2n square. তাহলে দেখো তো কে শেলের ক্ষেত্রে এই n এর মান কত? 1 না? তাহলে এইখানে 1 বসাবা, তাহলে কত হলো? 2 1 তার স্কয়ার, তার মানে 2 1 2, ঠিক আছে? তাহলে এই কে শেল সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরতে পারবে? দুইটা। কয়টা বলো তো? এই দেখো দুইটা, ঠিক আছে? তুমি বুঝতে পারোনি? আচ্ছা, বিষয়টা হচ্ছে এটা তো বুঝছো যে আসলে এইখানে যতগুলো মৌল আছে সব মৌলগুলার প্রোটন সংখ্যা নিউক্লিয়াসের মাঝখানে থাকে। তুমি কল্পনা করো যে এই ধরো সোডিয়াম, এই সোডিয়াম, ধরো সোডিয়ামের কথা আমরা চিন্তা করি, এটা হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11 আর ভর হচ্ছে 23। এই পর্যন্ত সবাই বুঝছো না? এখন এটা হচ্ছে কেমন, এরকম গোলাকৃতির, কেমন বলতো? গোলাকৃতির। তো এই যে প্রোটন সংখ্যা এটা কোথায় থাকে? নিউক্লিয়াসের মাঝে থাকে। কারণ আমরা এই যে এর আরো 11টা ইলেকট্রন আছে না, সেই ইলেকট্রনটা কে কোথায় আছে সেটা বের করব, সেটাই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। সেটাই কি? ইলেকট্রন বিন্যাস। এখন তুমি জানলা যে এই নিউক্লিয়াস গুলো হচ্ছে তোমার লোহা দেখোনি, লোহা বা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা হাড়ি, অ্যালুমিনিয়ামের তৈরি, তাই না? এগুলো সব ধাতু না? এই ধাতু তো এইভাবেই তৈরি। তো ধরো সোডিয়াম একটা ধাতু, সেটা হচ্ছে ভাঙতে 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 এমন একটা পর্যায়ে আসলো যেটা ক্ষুদ্র একবারে পর্যায়, ছোট পর্যায়, সেটাই তো পরমাণু, তাই না? তাহলে আমরা পরমাণুর গঠন নিয়ে আলোচনা করছি। তাহলে এই পরমাণুটা কেমন দেখতে? এরকম গোলাকৃতির। সেই পরমাণুর মাঝখানে থাকে প্রোটন আর কি নিউট্রন, আর ইলেকট্রন গুলো বাইরের কক্ষপথে ঘুরতে থাকে। এখন কে কতটা ইলেকট্রন নিতে পারে, কোন কক্ষপথ কতটা ইলেকট্রন নিতে পারে, তাহলে আমরা সেই সকল কক্ষপথগুলোর আগে নাম মুখস্থ করি। যে এই নিউক্লিয়াসের বাইরে একাধিক কক্ষপথ থাকে, তার মধ্যে প্রথম যে কক্ষপথ তার নাম হচ্ছে কে শেল। তার নাম কি? কে শেল। আচ্ছা, কে শেলটার এন এর মান হচ্ছে 1। এন এর মান কত? 1। এন কি? এন হচ্ছে যে প্রধান কোয়ান্টাম সংখ্যাকে বা শেলকে প্রকাশ করার জন্য একটা মান, নির্ধারিত একটা মান, ঠিক আছে? তাহলে এই কে শেলের ক্ষেত্রে এন এর মান কত? 1। এদিকে লিখলাম যে এন দ্বারা কি শেল বোঝায়, আর এন এর মান 1 হলে তার সেটা কি শেল হয়? কে শেল হয়। তাহলে এটা 1 হলে তার নাম কি? কে শেল। 2 হলে তার নাম কি? 3 হলে, 4 হলে, এই পর্যন্তই জানো। এটা সবাই বুঝলা? এখন এই যে কে শেল কয়টা ইলেকট্রন ধরবে তার জন্য আমরা কার কাছে যাব? এই সূত্রটার কাছে যাব। সেই সূত্রটা কি? 2n square. আর তুমি জানো যে কে শেল মানে হচ্ছে ছোট হাতের এন এর মান 1। কত? 1। তাহলে এখানে এন এর পরিবর্তে 1 বসাও, তাহলে কত মান বেরোয়? 2। তাহলে এই কে শেল কয়টা ইলেকট্রন ধরবে? একইভাবে এল শেল বের করো তো, সবাই বুঝলে 8টা কিভাবে? এই দেখো 2 এন স্কয়ার, তার মানে কি 2 2 তার স্কয়ার, তাই না? তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8টা কিনা? তাহলে এই দেখো এই কে শেল ধরবে 2টা, এল শেল ধরবে কয়টা? 8টা। তাহলে এম শেল বলো তো 16টা না তো? কিভাবে দেখো 2 গুণন 3 তার স্কয়ার, 3 ত্রিক্ষে 9, 9 দুগুণে 18, তাহলে এটা ধরবে 18টা, এন ধরবে 32টা। কি বুঝতেছো তোমরা? 32টা ধরবে। তাহলে আমার বড় পরমাণু যদি হয় তাহলে আমি এইভাবে ইলেকট্রন দিব। হ্যাঁ, এখন তুমি ইলেকট্রন বিন্যাস করো সোডিয়ামের, তোমার হাতে এখন ইলেকট্রন আছে কয়টা? 11টা। তাহলে এই দেখো কে শেলে দিবা কয়টা? এখানে একটা দিলাম আমি, এখানে একটা দিলাম, দুইটা চলে গেল। আমার হাতে আর আছে কয়টা? 9টা। তাহলে এই কে শেল কয়টা, এল শেল কয়টা ধরে? তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 8 আর 2 কত হলো? আর হাতে আছে কয়টা? তাহলে এই একটা দিব আমি এম শেলে, ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। ঠিক আছে, তাহলে এইরকম ডায়াগ্রাম পদ্ধতিতে হয়তো আসবে না, কিন্তু এইভাবে আসবে। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস 2 8 1 হইলো, বুঝলে কিনা? বুঝছো? করো, এই সোডিয়ামের পরে কে করো দেখি, এইভাবে করো। এটা ধরো কে শেল, এটা এল শেল, এটা এম শেল। হ্যাঁ, ভেরি গুড, 2 8 2। ওকে, আচ্ছা এখন আমরা আরেকটু যদি গভীর থেকে কোশ্চেন করি যে ম্যাগনেসিয়ামের এল শেলে কয়টা ইলেকট্রন আছে, তাহলে কি বলবা? 8টা। আচ্ছা এখানে আরেকটা কথা তৈরি হয় যে সর্বশেষ কক্ষপথ, কি কক্ষপথ? সর্বশেষ কক্ষপথ। বলতো ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 2টা। পাচ্ছ? এই কারণে ম্যাগনেসিয়ামের যোজনী কিন্তু 2 হয়। ম্যাগনেসিয়ামের যোজনী কত হয়? 2 হয়। সোডিয়ামের যোজনী তাহলে কত হবে? 1 হবে। এরা দুইজন খুব ভালো মানের কি ধাতু। তোমরা লবণ চিনো না? লবণের সংকেত কি? Sodium chloride. দেখতে পাচ্ছ? একটা সোডিয়াম আর একটা কি ক্লোরিন। আচ্ছা যদি তুমি ম্যাগনেসিয়ামের সাথে ক্লোরিনকে যুক্ত করো তাহলে কি হবে বলতো? এই দেখো এখানে 2 হবে। কেন 2 হলো? ম্যাগনেসিয়ামের যোজনী 2, ম্যাগনেসিয়াম দুই হাতে দুইটা ক্লোরিনকে কি করতে পারে? ধরতে পারে। কিন্তু ক্লোরিন তো আবার একটা বন্ধন তৈরি করতে পারে। ক্লোরিন কি করতে পারে? আচ্ছা ক্লোরিনের যোজনী তাহলে কত? আমরা এবার চলে যাবো।